ধর্ম। ধর্ম কাকে বলে এটা জেনে নাও। কোনো কাজ এমন করছি যেটা দ্বারা দশের অপকার হচ্ছে, দশ তো ছাড়ো, কার অপকার হচ্ছে, সেটাই হলো অধর্ম। আর এমন কোনো কাজ যেই কাজের দ্বারা দশের উপকার হচ্ছে, সেটাকেই বলা হয়েছে ধর্ম, সেটাই হলো পুণ্য। তা এই যে পাঠ হচ্ছে, এই পাঠের দ্বারা, এই কীর্তনের দ্বারা কত লোকের উপকার হচ্ছে। কীর্তনিয়ারা এসেছে, তাদের তো ঘর চলছে। কীর্তনিয়াদের সঙ্গে আনুষঙ্গিক আরো চলছে, খোল বাজানো, করতাল বাজানো, ঝম্প বাজানো, হারমোনিয়াম বাজানো, কেসিও বাজানো, তাদেরও তো ঘর চলছে। এই যে মাইক সেটিং লাগিয়েছে, মাইকওয়ালা, তার আন্ডারে দশটা ছেলে কাজ করছে, তাদেরও তো ঘর চলছে। এই যে প্যান্ডেল লাগিয়েছে, এই প্যান্ডেলওয়ালা, তার আন্ডারে বিশটা ছেলে কাজ করছে, তাদেরও তো ঘর চলছে, চলছে তো। এই যে আমরা এসেছি, আমাদের সঙ্গে এই যে দশ পনেরো জন টিম রয়েছে, তাদেরও তো ঘর চলছে, চলছে তো। তার মানে কি দশের উপকার হচ্ছে। তা যেইখানে যেই কোনো কাজের দ্বারা দশ জনের উপকার হয়, সেটাই হলো ধর্ম। আর খুব মন দিয়ে শুনবে, সেই দশ জনের উপকার বলতে কেমন উপকার? শুধু আর্থিক নয়, আর্থিক, সামাজিক, মানসিক এবং ধার্মিক। যেখানে উপকার হবে, যেখানে তার ধর্মীয় জ্ঞান হবে, সে ধর্মের পথে চলা শিখবে, সেটাই হলো মূল ধর্ম। প্রেম সে বলো।